নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, শনিবার এখন সকাল 7টা। সকাল 7টায় রান্নাঘরে চলে এসেছি হাতে একটা অ্যাপেল নিয়ে, যেটা আমি প্রত্যেক দিনই খাই। আর ফ্রিজ থেকে মাছটা বের করে রেখে দিলাম, কারণ ফ্রিজের থেকে মাছটা একটু আগে বের করে না রাখলে ধুতে গিয়ে খুব কষ্ট হয়, যেহেতু এখনও ট্যাঙ্কির জল অনেকটাই ঠান্ডা। আর এদিকে অ্যাপেল খেতে খেতে আমি 2 কাপ চা বসিয়ে দিচ্ছি, যেটা দিয়ে দিন শুরু হয়। চা খেয়ে, চা না খেলে পরে যেন সত্যি শরীরে যেন এনার্জি আসে না, কোনো কাজেই মন লাগে না। বহুবার চেষ্টা করেছি চা ছেড়ে দেওয়ার, জানো তো, কিন্তু কিছুতেই এই জিনিসটা ত্যাগ করতে পারছি না। আবার ঘুরে ফিরে এটাই ভাবি, ছাড়তে ছাড়তে সবই হয়তো ছাড়তে হবে, একদিন তো পৃথিবী ছেড়েই চলে যাব। থাক না, এই অভ্যাসটা না হয় থেকেই যাক, এটাকে আর জোর করে ছাড়াবো না। চেষ্টা তো অনেক করেছি, পারিনি তো। যাই হোক, চা বসিয়ে দিয়েছি। আর এদিকে বরের জন্য অপেক্ষাও করছি কিন্তু, কারণ আজকে আমি জগিং করতে পার্কে যাইনি। ওর বাপি আজকে পার্কে একাই গেছে, আর আমি ঘরের সামনে হেঁটেছি। উঠেছি একসঙ্গেই, দুজনেই 5টার সময় উঠেছি। জগিং করেছি, ওয়াশরুম গেছি, মাথা ঠাথা আঁচড়ে একবারে ব্রাশ করে মুখ ধুয়ে রান্নাঘরে এসেছি। সকাল 7টার থেকে ভিডিওটা শুরু করলাম। এবার চাও প্রায় হয়ে এসেছে। এবারের টেনশন হচ্ছে ব্রেকফাস্টের। প্রত্যেক দিন একই টেনশন, এই যে ব্রেকফাস্টের, কি বানাবো, কি খাওয়া হবে। মানে সকাল হলেই না এই যে একটা ভয়ঙ্কর টেনশন ব্রেকফাস্ট বানানোর। আমার ঘরে কি হয়, ব্রেকফাস্টে যাই তৈরি করা হয়, হয়তো ওর বাপির সেটা পছন্দ হয় না, আর যেটা বাপির পছন্দ হয় সেটা ছেলেদের হয় না। বড় একটা সমস্যা জানো তো। তবে আজকে ভাবছি আলু ভাজা করব। গতকাল আলু কিনেছি। দিল্লিতে বর্তমান আলু কিন্তু ভীষণ সস্তা, 5 টাকা 6 টাকা কিলো। আমি কালকে 50 টাকা দিয়ে 6 কিলো আলু কিনেছি, বেশ বড় বড়। তো বড় আলুর মধ্যে থেকে কিছুটা আলু নিয়ে নিয়েছি, ভাজা করব সেই জন্য। আর এদিকে চায়ের সঙ্গে একটু টা দরকার, শুধু চা সকালবেলা মুখে রচে না, সেই জন্য বিস্কুট, মুড়ি আর একটুখানি মিক্সচার নিয়েছি। আমি চায়ের সঙ্গে চিনি খাওয়া ছেড়ে দিয়েছি অন্তত 3 থেকে 4 বছর হয়ে গেছে। সকালবেলা মধু দিয়েই চা খাই। তাই এই যে কাপের মধ্যে একটু মধু নিয়ে নিয়েছি। আর চা কিন্তু হয়ে গেছে, তবে আমার বর কিন্তু এখনও ঘরে আসেনি।
যাই হোক, তার অপেক্ষায় বসে থাকলে আমার চা ঠান্ডা হয়ে যাবে যে। তো আমি আমার চাটা ছেঁকে নেব। আর সকালবেলা যেহেতু সবার জন্য ডিম সিদ্ধ করা হয়, চাটা ছেঁকে নিয়ে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার চা নিয়ে নিচ্ছি, ওর বাপি এখনও আসেনি, উনি এলে পরে ওনারটা না হয় গরম করে দেব। আর সমস্ত সবজি কিন্তু ওর বাপি কেটে দেয়, তবে আলু ভাজা হলে পরে আলুটা আমি কেটে নিতে পছন্দ করি, মানে ভাজার আলুটা চাকু দিয়ে নয়, বটি দিয়ে কেটে নিলে ভালো হয়, মানে আমার মনে হয়। তো আমি চেষ্টা করি আমি কেটে নেওয়ার। যাই হোক, চা খেতে খেতে আলু কাটতে বসে পড়েছি। আমি যতক্ষণে চা খাওয়া আর আলু কাটা করছিলাম, ইতিমধ্যেই দরজায় ঘন্টি বেজে উঠেছে। কথার মানে আমার বর চলে এসেছে জগিং করে। আজকে অনেকক্ষণ কিন্তু মানে জগিং করেছে, এতটা সময় থাকে না বাইরে। আমি চা বসিয়েছিলাম তো সেই হিসাবে যে চলে আসবে, অনেকটা সময় কিন্তু আজকে জগিং করেছে। যাই হোক, উনি আসার পরে ওনার চাটা গরম করে দিয়েছি। এই দেখো, দেখেছো, আমি চা গরম করতে উঠেছি আর সঙ্গে সঙ্গে বটি নিয়ে নিয়েছে। আমি বললাম তুমি শান্তি মতো চা খাও, আমি আলুটা কেটে নিই, কারণ কি এটা তো আমার এক্ষুনি লাগবে। আর আমার ছেলেদের আজকে ছুটি, দুই ভাই ঘরে আছে, ঘুমোচ্ছে। ছোট ছেলেটাকে আজকে সকালে আমি ডাকবো না, তার কারণ ও না রবিবার দিনও ঘুমাতে পারে না, কারণ ওর তো রবিবার সকালবেলা ক্লাস থাকে, ও মিউজিক ক্লাসে যায়, সেই কারণে ওকে সকালবেলা তুলে দেওয়া হয়। আজকে সকালে যখন কোনো ক্লাস নেই ওকে আর আজকে তুলবো না। এই যে আমার আলু কাটা হয়ে গেছে, আর উনি বসে পড়েছে সবজি কাটতে। আজকে সবজির মধ্যে আছে সজনে ডাঁটা, সজনে ডাঁটা আছে, মূলো আছে। কি দিয়ে কি রান্না হবে সেটা এখনও ভাবিনি, তবে ওর বাপি বলল যে সকালবেলায় এই হাতে হাতে রান্নাটা সেরে নেবে আজকে। কেন? কারণ ছেলেদের ছুটি আছে, তোমার হাত খালি হয়ে গেলে তুমি ওদের নিয়ে পড়তে বসতে পারবে। কথাটা তো ঠিকই, আমি না বসলে ছেলেরা বসতেই চায় না। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, দেখা যাক, সবজিগুলো তুমি কেটে দাও, আমি না হয় ধীরে ধীরে রান্নাটা করেই ফেলবো। এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা সকালের জন্য। আলু ভাজা আর রুটি হবে সকালের জন্য। আলু ভাজা হলে ছেলেদের আর কোনো শিকায়াত নেই, খুশি খুশিতে খেয়ে নেবে আলু ভাজা রুটি। তবে ওর বাপির একটু অসুবিধা হবে যদিও। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আমি টিফিনটা আর চায়ের বাসনটা ধুয়ে ফেলছি। টিফিনটা তো ধুতেই হবে, সঙ্গে চায়ের বাসনটাও ধুয়ে নিচ্ছি, কারণ ওর বাপির টিফিন তো আমার প্যাক করে দিতে হবে, সেই জন্য টিফিনটা আগে ধুয়ে নিয়েছি। আর এই যে মাছ, মাছটাকেও ধুয়ে নিতে হবে, যেহেতু আমি এক্ষুনি রান্নাটাও শুরু করব, সেই জন্য আগে টিফিনটা সরিয়ে নিই, তারপরে মাছটা ধুয়ে নেব।
মাছ ধুয়ে নিয়েছি, খানিকটা মাছ ধুয়েছি আর খানিকটা ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আজকে তো আর সব মাছ রান্না হবে না। 2 কিলোর মতো মাছ এনেছে, তার মধ্যে থেকে আধা মাছ তুলে রেখেছি আর আধাটা আজকে রান্নার জন্য নিয়েছি। এই দেখো সবজি কেটেছে, সজনে ডাঁটা, আলু আর এইদিকে মূলো দিয়ে আলু দিয়ে সবজি করতে বলল। তো চুলো খালি আছে যেহেতু, তো আমি মাছ ভাজাটা এই পাশে বসিয়ে দিচ্ছি আর আলু ভাজাটাকে আমি ওপাশে করে দিয়েছি। এখন বাজে সকাল 8টা, মানে 1 ঘন্টা হয়ে গেল রান্নাঘরে এসেছি, মানে শুধু চা খেয়ে আলু ভাজা করতে করতে একটা ঘন্টা কেটে গেল। যা বাবা, যে মাছ ভাজা বসিয়েছি গ্যাস খতম। ভীষণ মাথা গরম হয় কিন্তু বলো, রান্না করতে এসে গ্যাসটা শেষ হয়ে, মানে মাঝ পথে যদি গ্যাস খতম হয়ে যায় যে রান্না করতে করতে, ভীষণ আমার তো আরও বেশি মাথা গরম হয় জানো তো। এই দেখো কত কিছু বের করে তারপরে আমার গ্যাস সিলিন্ডারটা বের করতে হয়, লাগাতে হয়, ভীষণ বিরক্ত লাগে জানো তো। আমি সারাক্ষণ ভাবি কি গ্যাস খতম না হলেই ভালো। আমাদের এই দিকটায় এখন পর্যন্ত পাইপ লাইনের যে গ্যাস সেটা আসেনি, তবে কাজ চলছে, চলে আসবে। আর ওর বাপি ঘরে আছে যেহেতু, তো ওনাকে বললাম যে তুমি সিলিন্ডারটা লাগিয়ে দাও। সিলিন্ডার লাগাতে গিয়ে না আমার ভয় লাগে, লাগাই আমি যদিও, কিন্তু আমার না ভীষণ ভয় লাগে যে ঠিকঠাক মতো লেগেছি কি না, আবার কোনো অসুবিধা না হয়, এই ভয়টা কিন্তু আমার ভীষণ লাগে। যাই হোক, ওর বাপি ঘরে ছিল, তো উনি তাড়াতাড়ি করে সিলিন্ডারটাকে লাগিয়ে দিচ্ছে। আর তারপরের কথা, সিলিন্ডারটা এখানে টেনে আনা আবার ভিতরে রাখা, এটাও একটা কষ্টের কাজ আমার জন্য আমি মনে করি। যাই হোক, ওর বাপি লাগিয়ে দিয়েছে, তারপরে আমি আবার বাসনগুলো আর এখানে কিছু ডিব্বা ডাব্বি আছে। সংসার মানে যে কত জিনিস সত্যি। তারপরে আবার এই যে শুরু করলাম রান্না। এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আলু ভাজা হয়ে গেছে, অনেকটা মাছই বের করেছি, তো ভাজতে তো সময় লাগবেই। আর অনেকগুলো মটরশুঁটি আছে এই পাশে, মটরশুঁটিগুলো ভাজা বসিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। এটা টিফিনে ওর বাপিকে দিয়ে দেবো। আর এদিকে 8:30টার মতো হয়ে গেছে এখন সময়। ওর বাপি কিন্তু এখন তাড়াহুড়া শুরু করে দিয়েছে, জলদি করো, ওনার স্নান হয়ে গেছে, পুজো দিচ্ছে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আগে ওনার টিফিনটা প্যাক করে দিয়ে নিই। আর আমার ছোট ছেলে ইতিমধ্যে উঠে পড়েছে, উঠে এসেই মাম্মা ভোক লাগিয়ে হ্যায়, মানে ঘুম থেকে উঠে এসেই তার খিদে পেয়েছে। তো আমি বললাম দাঁড়াও, আগে বাপির টিফিনটা প্যাক করে দিই, তারপরে তোমাদের খাবার দেবো, দাদাভাইকে তোলো। তো ওর নাকি ভীষণ খিদে পেয়েছে, বললো আমার খুব খিদে পেয়েছে মা। তো ওর বাপির টিফিনটা প্যাক করছি, দাঁড়াও আগে আমার ছেলেকে একটু খেতে দিয়ে নিই। বাচ্চা মানুষ খিদে পেয়েছে বললে তখন না মার খুব মানে ইয়ে হয় যে সত্যি বাচ্চাটার খিদে পেয়েছে। তো আগে আমি ছেলেকে একটা রুটি আর একটু আলু ভাজা দিয়ে দিয়েছি যে আগে তুমি খেয়ে নাও, আমি বাপির টিফিন প্যাক করে দিচ্ছি।
আর এদিকে ওর বাপিও তৈরি হয়ে দাঁড়িয়ে রয়েছে, জলদি করো জলদি করো। ওনার কি জানো তো, 8:30 বাজলে আর এক মুহূর্তও দেরি করতে চায় না। আর ছেলেদের স্কুল থাকলে তো 7:30টায় বেরিয়ে যায়, সেটা কোনো ব্যাপার না। ছুটি থাকলে ওই 8টা 8:30টার মধ্যে ওনার চাই চাই, মানে বেরোবে। টিফিন তৈরি করে, তৈরি হলেও ভালো, না হলেও ভালো, না হলে না নিয়েই চলে যাবে। যেহেতু আরও একটু মানে তাড়া হয়ে যায় যে না টিফিনটা না দিয়ে পাঠাবো ওনাকে, তারপরে ঠিক আমারই ভালো লাগবে না। যাই হোক, ওনার টিফিনটা হয়ে গেছে। এই যে ওর বাপিও বেরিয়ে পড়লো ওনার ডিউটিতে। এবার আমি আমার ডিউটি শুরু করি একদম তোর জোরসে। আমি কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় এই যে একটা পাউডার খেলাম দেখলে, এটা সর আছে, গোলমরিচ আছে, মানে আদা, শুকনো আদা, গোলমরিচ আর পিপলি মূল, এই তিনটে জিনিস শুকিয়ে পাউডার করে রেখেছি। এই পাউডারটা খেয়ে কিন্তু আমি সত্যি ভীষণ উপকার পেয়েছি থাইরয়েডের দিক থেকে। ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি ততক্ষণে নিচের ঘরটা একটু গুছিয়ে নিই। ওদের স্কুলের ইউনিফর্মগুলো কালকে খুলে এই যে ফেলে রেখেছে, আমি আর তুলিনি, থাক গিয়ে আজকে সব ধুয়ে কেচে দেবো, যেহেতু আজকে ছুটি কালকে ছুটি, তো এগুলো একটু গুছিয়ে নিই। কারণ রান্না বসিয়ে দিয়ে রান্নার কাছে দাঁড়িয়ে থাকলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে কাজ গোছাতে। তো যেহেতু রান্না হচ্ছে, আর আমি ধীরে ধীরে এই কাজগুলো গুছিয়ে ফেলি। ওদের ইউনিফর্মগুলো আজকে ধুয়ে দেবো, গুছিয়ে সব এক জায়গায় করে নিলাম। আর এদিকে বিছানা, এখানে বড় ছেলেটা শুয়েছিল, ও উঠে পড়েছে, ও উঠে উপরে গেল ফ্রেশ হওয়ার জন্য। তো ভাবলাম যে উঠেই যখন পড়েছে তখন একবারে আমি বিছানাপত্র সব তুলে ফেলি। দিল্লিতে কিন্তু ঠান্ডা অনেকটাই কমেছে, অনেকটাই কমেছে। যে পরিমাণ ঠান্ডা ছিল কয়েকটা দিন আগেও, সেই তুলনায় অনেকটাই ঠান্ডা কমে গেছে। তো চলো নিচের রুমের বিছানাপত্র সব গুছিয়ে ফেললাম। আর এদিকে আবার আমার বেডটা খুলতে হবে জানো, এই যে হিটারটাকে এখন তুলে রাখবো। কারণ কি হিটার বাইরে থাকলে মানে একটা অভ্যাস হয়ে গেছে তো, যে রান্নাঘরে বসলেই হিটার চালানো, এটা একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গেছিলো সবার জন্য। তো আজকে আমি হিটারটাকে তুলে রাখলাম, সামনে থাকলেই চালাবে, না থাকলে আর দরকার নেই। চালাবে বলতে আমিও চালাই, এরকম কিছু না, রান্নাঘরে বসলেই একটু হিটার চালাই। তারপরে আমি চলে এলাম উপরে জামা কাপড় নিয়ে, যেহেতু গরম জল ছিল বালতিতে, তো ভাবলাম যে জামা কাপড়গুলো একটু আগে ভিজিয়ে রেখে দিই হালকা গুনগুনো গরম জলে, তো ধোয়ার সময় মানে অল্প সময় বা একটু এসেই পরিষ্কার হয়ে যায়। কারণ একদম ঠান্ডা জলের মধ্যে জামা কাপড় দিলে না পরিষ্কার হয় ঠিকই, তবে জানি না আমার মন বলে যে একটু গুনগুনে গরম জলে দিলে পরে ভালো পরিষ্কার হয়। মোজা আছে, তারপরে এদের স্কুলের প্যান্ট ট্যান্টগুলো। তো চলো জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছি, আর এদিকে উপরের বিছানাটাও একটুখানি গুছিয়ে দিয়ে যাই। এসেছি যখন উপরে, তো একটু উপরের কাজও করে যাই।
আর রান্না তো হচ্ছেই, দেখে এসেছি হচ্ছে, মানে গ্যাস কম করে দিয়ে এসেছি। আর এই যে বিছানার উপরে কিন্তু আমার বড় ছেলেটা আবার উপরে এসে ব্রাশ ট্রাশ করে হাত মুখ ধুয়ে আবার এই যে উপরে এসে শুয়েছে। বললাম যে উঠে গিয়ে ব্রেকফাস্ট করে নাও। আর ছোটো ছেলেকে বললাম যে আমি যতক্ষণে কাজ করছি তুমি একটুখানি পিয়ানো প্র্যাকটিস করে নাও। তো ওই যে ও আমার ছোটো ছেলে পিয়ানো নিয়ে বসছে, আর ততক্ষণে আমি উপরের রুমটা ঝাড়ু ঠাড়ু দিয়ে পরিষ্কার করে ফেললাম। কথার মানে এই নিচ আর উপর করতে করতে না কখন যে দিনটা শেষ হয়ে যায় বুঝতেই পারি না। এই দেখো উপরের রুম ঝাড়ু দিয়ে নিচে এসে দেখি আমার সবজি একটা হয়ে গেছে, মানে মূলো আলু দিয়ে যে সবজিটা করলাম এই সবজিটা রান্না হয়ে গেছে। আর এই দিক এই পাশে চুলোটায় রয়েছে সজনে আলু ডাঁটা দিয়ে, সরি আমি কি বলি মাথা খারাপ হয়ে গেছে, সজনের ডাঁটা আর আলু দিয়ে। বয়েস দিতে না কষ্ট হচ্ছে আমার আজকে, গলার অবস্থা একটু খারাপ, মানে ঠান্ডা লেগেছে আমার আবার। আর এইদিকে দেখো আমি বাসন মাজছিলাম, তার মধ্যে বড় ছেলে এসে আবার ফরমাইশ করলো, মা আমাকে একটু চা করে দাও। এত রাগ হয় না এই সময় জানো তো, যখন হাতে কাজ থাকে প্রচুর, তখন যদি এসে একটার মধ্যে আর একটা বলে রাগ হয় না বলো। আর ছেলেদের জন্য ডাল বসিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে। যাই হোক রাগ হলেও কিছু করার নেই, সন্তান যেহেতু, ছেলেকে চা করে দিয়ে এই যে এই রুমে একটু ডাস্টিং করে নিচ্ছি। কম্পিউটারে বসে চালায়, কিন্তু কম্পিউটারটা কখনো একটু পরিষ্কার করে না জানো তো। এই যে কম্পিউটারের টেবিলে দুনিয়ার জিনিস ভরা ছিল, ছেলেকে বললাম এগুলো সরিয়ে একটু পরিষ্কার করে নে। ধর ওরা কখন করবে, আমার অতটা ধৈর্য কুলায় না, তারপরে আমিই করে ফেললাম। আর এদিকে রান্না বান্না সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে নিচের রুমটাও ঝাড়ু ঠাড়ু ঝাড়ু পোছা সমস্ত কিছু করে ফেললাম। আর এই দেখো সব কিন্তু রান্না কমপ্লিট, ডাল আলু ভাজা যা যা করেছি। আর এই দিকটা আমি দুটো গামলা ভর্তি করে আলু সিদ্ধ বসিয়েছি, তার কারণ আজ বিকেলবেলা যাব মাঙ্কি পার্কে, তো ওদের জন্য তো অনেক রকমেরই খাবার নিয়ে যাই। ভাবলাম যে আজকে আলু সিদ্ধ করে নিয়ে যাব, দেখা যাক এইটা মানে ওদের পছন্দ কি না। যাক নিচের সমস্ত কাজ কিন্তু করে ফেলেছি, মানে উপর নিচের ঝাড়ু পোছা যাবতীয় কাজ সেরে এই যে জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। এবার জামা কাপড়গুলো মেশিনে দিয়ে তারপরে অন্য আর যেটুকু যতটুকু কাজ আছে সেগুলো করব। গতকালকে জামা কাপড়গুলো তোলা হয়নি, মানে ধুয়ে দিয়েছিলাম তো তোলা হয়নি, বিকেলবেলা আমার ছাদে আসা হয়নি। জামা কাপড়গুলো তুলে ছোটো ছেলের হাতে দিয়ে দিয়েছি, মানে তুমি জামা কাপড়গুলো রেখে আসো, আর আমি মেশিন চালু করে দিয়েছি, ছাদটাকে ঝাড়ু দিয়ে নিই।
আর ছোটো ছেলেকে বললাম যে বাবা নিচে গিয়ে একটু জলটা গরম বসাও স্নানের জন্য, কারণ কি মেশিনে জামা কাপড় হতে তো অনেকটা সময় লাগবে। ততক্ষণে দেখো আমি এসে স্নান করলাম। স্নান করে একটুখানি এই যে ক্রিম পাউডার যা কিছু, <laughs> ক্রিম পাউডার বলতে অ্যালোভেরা জেল, এটা আমি প্রত্যেক দিনই লাগাই জেলটা। তো ওদিকে কিন্তু মেশিনে এখন পর্যন্ত জামা কাপড় ঘুরছে, আর তার মধ্যে কিন্তু আমার স্নানটাও হয়ে গেছে। মাথা টাথা আঁচড়ে একদম রেডি হয়ে তারপরেই যাব ছাদে। আমিও রেডি, আর এদিকে আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে, জামা কাপড় মেলে দিই। এখন বাজে 12:30। দেখেছো কখন কাজ শুরু করলাম 7টায়, দেখতে দেখতে বেজে গেল 12:30। আর আমার ছোট ছেলেও স্নান করেছে, আমিও করেছি। 12:30টার সময় এসে ভাতটা বসিয়ে দিচ্ছি। অন্যান্য দিন আরেকটু লেটে ভাত বসালেও হয়ে যায়, আর যেহেতু দুও ছেলে ঘরে আছে তো ভাতটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। ছোট ছেলে সকালে একটা রুটি খেয়েছে। আর এই দেখো, সকালবেলা ওর বাপি আমাকে বলল, হ্যাঁ গো, এবছর তো একদিনও হাতে বেটে চাটনি করনি ধনেপাতা টমেটো দিয়ে। তো আমি বললাম যে ঠিক আছে, আজকে তোমাকে আমি হাতে বেটে চাটনি করে দেবো। সত্যি কথা জানো তো, এই হাতে না বাটাবাটি করতে ইচ্ছে করে না, ভালো লাগে না। মানে মানুষ এত শৌখিন হয়ে গেছে যে সব কিছু মিক্সিতেই হয়ে যায়, ওই জন্য আর হাতে বাটাবাটি মানে সহজে করতে ইচ্ছে হয় না। যাই হোক, তাও আজকে করলাম। সত্যি কথা, এই বছর এখন পর্যন্ত একটা দিনও হাতে বেটে চাটনি করে খাওয়াইনি, তো আজকে এই যে হাতে বাটলাম। মিক্সির জিনিস আমারও ভালো লাগে না, কিন্তু তাও। আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ঘড়ির কাঁটা এখন 2টোর কাছে। আমি কিন্তু আমার দুই ছেলেকে নিয়ে এই যে ভাত খেতে বসেছি। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।